আপু কালকে না তোমাকে আমি নাইট দিয়ে এলাম দশটা চৌচল্লিশ থেকে উম ছয়টা বাইশ পর্যন্ত, তাহলে কয় ঘন্টা দিছি? দশ ঘন্টা পাও কেমন আপু? কালকে না তোমাকে নাইট দিলাম দশটা চৌচল্লিশ থেকে ছয়টা বাইশ, তাহলে কয় ঘন্টা পাইছো তুমি? তুমি আমাকে কালকে পাঁচ ঘন্টা দিছিলে না, তাই তোমাকে আমি রাত দশটা চৌচল্লিশে তোমার লাইভে ঢুকছি। কালকে চার ঘন্টা তিরিশ মিনিট আর আজ তোমার দশ ঘন্টা কমপ্লিট করা হবে। আপু আমি মানে বুঝলাম না, তুমি কি আমার দশ ঘন্টা পাও? আপু একটু ক্লিয়ার ভাবে জানাবা, নাহলে সঠিক সময়টা তো আমি দিতে পারবো না। কিভাবে কি কালকে যে তুমি আমাকে পাঁচ ঘন্টা দিলা, তোমাকে যে আমি নাইট দিছি, তুমি কয় ঘন্টা পাইছো? আমি দশটা চৌচল্লিশে জয়েন হয়েছি, ছয়টা তেইশে বাইরেছি, তো তুমি আমাকে কয় ঘন্টা পাইছো? তুমি পাবা না আমি পাবো? আপু একটু জানাবা। ধরিস না, চার্জ।